জীবনটা তখনই সুন্দর ছিল যখন বুঝতাম না জীবনের মানে কি ছিল। জীবনটা তখনই আরও বেশি সুন্দর ছিল এক টাকা দিয়ে যখন চারটা চকলেট কিনতে পেতাম। প্রয়োজনের চেয়ে প্রিয়জনের সংখ্যা বেশি ছিল। সত্যি ছোটবেলার জীবনটা কতই না মধুর ছিল, তাই না? ছোটবেলায় যখন বড়দের দেখতাম, আমি যখন আমার বোনদের, আমার বড় বোনের বান্ধবী যারা ছিল স্কুলে যেত, আরও যারা কাজিন ছিল, তখন ছোটবেলায় ভাবতাম কবে যে বড় হব আর ওদের মতো হয়ে যাব, কতই না মজা হবে বড় হয়ে গেলে। আর এখন বড় হয়ে ভাবি কেন যে বড় হলাম। আফসোস, বড় হওয়ার সাথে সাথে ছোটবেলার দিনগুলোকে মিস করতে থাকি। আমাদের সময়ে এই দোলনাতে ওঠা, এই যে শিশু পার্ক, এগুলো ছিল বিশাল স্বপ্নের মতো। ভাই বোন অনেক ছিলাম, চাইলেই বাবা মা কখনোই শিশু পার্কে নিয়ে যেত না, ভাবতাম অনেক টাকার দরকার। আর এখনকার সময়ে প্রতিটা গ্রামভিত্তিক এলাকা জুড়েই এই মেলা, শিশু পার্ক, জায়গায় জায়গায়। এখন এগুলো দেখতে দেখতে বোর ফিল হয়ে যাই। কিন্তু আমাদের সময় তো এত অহরহ ছিল না, ঢাকাতেই একটাই শিশু পার্ক ছিল। মনে হয় না যে দু চার বছরও কখনো বাবা মা নিয়ে গেছে শিশু পার্কে। তাই এগুলো যখন দেখি ছোটবেলার স্মৃতি অনেক মনে পড়ে। মাঝে মাঝে তো আমার চোখ দিয়েই পানি চলে আসে যে আমাদের সময় তো এত কিছু ছিল না। যুগ কত ফাস্ট। বড় বোন ভাগ্নি বেড়াতে এসেছে, তো ভাগ্নির ছেলে মেয়ে আছে, ওদেরকে নিয়ে সবাই বেরোলাম বিকালে এই পার্কে। তো সবাই মিলে আড্ডা করলাম, ঘুরলাম, বাচ্চাগুলোকে রাইডে চড়ালাম, তারপর ফুচকা খেতে চলে আসলাম। কারণ ঘুরতে আসলে ফুচকা খাবো না এমন মেয়ের সংখ্যা কিন্তু খুবই কম। সবাই এক একসাথে মিলে ফুচকা খেলাম। আর বাচ্চাগুলোর খুবই জাল ঝাল লেগেছিল, কারণ ফুচকাগুলোতে অনেক মরিচ দেয়া ছিল। আমাদের বড়দের জন্য তো খুবই টেস্ট, কিন্তু বাচ্চাদের জন্য তো খুবই প্রবলেম। ওদের জন্য আবার কিছু ফ্রুটিকা নেওয়া হলো। তারপর এখান থেকে চলে গেলাম একটা কফি রেস্টুরেন্টে, সেখানে মিলে সবাই একসাথে কফি খেতে বসলাম। কফিটা দিতে একটু দেরি হয়েছে, তারপর আমরা সবাই মিলে গল্পে খোশ গল্পে মেতে উঠলাম। আসলে পরিবারের এটাই সুখ, একসাথে ভাই বোন একসাথে হলে এটাতে কিন্তু অনেক আনন্দ আর অনেক মজা পাওয়া যায়, বিনোদন পাওয়া যায়।
তো এই আনন্দে আপনার আনন্দটা আমি আপনাদের সাথে ভাগ করলাম। অনেক দিন আসলে ভিডিও দেওয়া হয় না ব্যস্ততার জন্য, বাসায়ও গেস্ট, ছেলে আসছে, সব কিছু মিলিয়ে পেজ থেকে একটু দূরে সরে গেছি। মনে হচ্ছে কিছুটা রিচ কমে যাচ্ছে। কিছুই করার নেই, আবার ইনশাল্লাহ আগের মতো হয়ে যাব রেগুলার। তো আজকের ভিডিওটা কেমন লাগলো? কফি খাওয়া শেষ হলে সবাই মিলে বাসায় চলে গেলাম, একটু রাত হয়ে যায়। আমরা একটা অটো নিলাম। অটোতে রাতের বেলা ঘোরার মজাই কিন্তু আলাদা। অটোতে আমরা সবাই অনেক মজা করলাম একসাথে, একটা বড় অটো দেখে ভাড়া নিলাম। তো সবাই ভালো থাকবেন।